আমাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ে আমাদের তিনটি পার্ট আছে। সে পার্টের প্রথম অংশ হলো আমাদের জনসংখ্যা, দ্বিতীয় অংশ আমাদের মানব উন্নয়ন, তৃতীয় অংশ কি আত্মকর্মসংস্থান। সেক্ষেত্রে আমাদের যে ম্যাথ রিলেটেড যেটা আমাদের জনসংখ্যা আমরা আলোচনা করবো, মানে আমাদের যে যে পাঠটুকু ম্যাথ আছে বা যেখান থেকে তোমাদের মাস্ট প্রশ্ন থাকবে, সিকিউ বলো এমসিকিউ বলো মাস্ট থাকবে, সেখান থেকে আমরা আলোচনা করবো। তাহলে আমাদের চতুর্থ অধ্যায়ে আমরা আলোচনা করবো জনসংখ্যা। এখন বন্ধুরা জনসংখ্যা আমরা যে গণনা করি, আমাদের তো প্রত্যেক যে কোনো দেশেই হোক না কেন সেখানে আমাদের জনসংখ্যা গণনা করতে হয়। সে জনসংখ্যা গণনা করা হয় বিভিন্ন মাধ্যমে। যেমন আমাদের দেশে জনসংখ্যা গণনা করা হয় আদমশুমারির মাধ্যমে, নির্দিষ্ট কিছু বছর পর বা আমার জানা মতে দশ বছর পর পরে যে আদম জনগণনা হয় সেটাকে আমরা কি বলি, আদমশুমারি বলি। এখন আমার এই জনসংখ্যা যে বাড়লো নাকি কমলো এটা কিসের উপর নির্ভর করে? সেটা নির্ভর করে জন্ম হারের উপরে, মৃত্যু হারের উপরে, স্বাভাবিক বৃদ্ধির হারের উপরে। ঠিক এই জিনিসগুলো আমাদের আজকে আলোচনার বিষয়, যেটা তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট বলা যায় বা তোমাদের আশা করা যায় যে এই চতুর্থ অধ্যায়ের এই পাঠটুকু থেকে তোমাদের দুটো সৃজনশীল আসবে ইনশাআল্লাহ। তো চলো আমরা আলোচনা করি। তাহলে আমাদের আলোচনার বিষয় প্রথমে আমরা আলোচনা করবো কি জন্মহার নিয়ে। জন্মহার, তো জন্মহারকে ইংলিশে আমরা বলি crude birth rate, crude birth rate বা যাকে আমরা বলি কি জন্মহার, একে আমরা সংক্ষেপে বলি আমরা সি বি আর। ওকে বন্ধুরা, তাহলে সিবিআর এর পূর্ণরূপ কি ক্রুড বার্থ রেট, যাকে আমরা বলি কি জন্মহার। এখন এটা সংজ্ঞাটা কি আসলে, আগে আমাদের সংজ্ঞা বুঝতে হবে, দেন সূত্র বুঝবো আমরা, তাহলে আমরা পারবো আশা করি। আমি সংজ্ঞাটা লিখে দিচ্ছি, তোমরা নোট ডাউন করে রাখো। আমাদের আমাদের সংজ্ঞাটা হলো কি যে তাহলে আমাদের সংজ্ঞাটা কি, যে কোনো নির্দিষ্ট সময়ে কোন নির্দিষ্ট দেশে মোট কতজন শিশু জন্মগ্রহণ করে তার হারকে আমরা কি বলবো, সিবিআর বা স্থূল জন্মহার। এখন বন্ধুরা এটা সূত্রটা কি, আমাদের ক নাম্বারে আসতে পারে যে সিবিআর এর পূর্ণরূপ কি, অথবা আমাদের আসতে পারে যে সিবিআর কাকে বলে, জন্মহার কাকে বলে। ওকে, কিন্তু আমাদের ঘ নাম্বারে যেটা আসবে সেটি সেক্ষেত্রে আমাদের ম্যাথ করতে হবে, সেক্ষেত্রে আমাদের সূত্রটা মনে রাখা প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের সূত্রটা কি বন্ধুরা, আমাদের সূত্র সিবিআর এর সূত্র লিখবো summation B by summation P into এক হাজার। কি বন্ধুরা, summation B by summation P into এক হাজার। এখন আমাদের পরীক্ষা খাতা আসলে কিভাবে আসবে, আমাদের পরীক্ষা খাতায় যেমন উদ্দীপক থাকতে পারে, যেমন আমি উদ্দীপকটা তোমাদের দেখা দিচ্ছি, তোমার বললাম কি দেওয়া হলো যে এদেশে দুই হাজার বাইশ সালে চার লক্ষ শিশু জন্মগ্রহণ করে এবং তখন ওই ইসে আর কি মোট জনসংখ্যা ছিল কত, সতেরো কোটি। গ নম্বর অংশ প্রশ্ন করা হলো যে স্থূল জন্মহার অথবা সিবিআর কত।
ওকে বন্ধুরা, তাহলে আমাদের এখন উদ্দীপকটা আমরা নিশ্চিত বুঝছি। তাহলে আমরা এখন কি করি, আমরা এই সূত্রের আলোকে আমরা এই ম্যাথটা সলভ করি। চলো তাহলে দেখো আমরা এই নোট ডাউন করে রেখেছি অবশ্যই। তাহলে আমরা সংজ্ঞাটা মুছে মুছে ফেলি, দেন সূত্রটাও। এখন দেখো আমরা সূত্র নিয়ে মান পাতে, আমাদের সূত্র কি ছিল সামেশন সি বাই সরি আমাদের সূত্র কি ছিল summation B by summation P into এক হাজার। এখন দেখো আমাদের সামেশন বি মানে কি, কতজন জন্মগ্রহণ করলো, কতজন শিশু জন্মগ্রহণ করলো, সেটা আমাদের সামেশন বি। আর সামেশন পি মানে মোট জনসংখ্যা, মানে কি আমাদের মোট জনসংখ্যা কত, এগুলো আমাদের উদ্দীপকে দেওয়া থাকবে। তাহলে দেখো আমাদের শিশু জন্মগ্রহণের হার কতজন জন্মগ্রহণ করছিল, চার লক্ষ, আর মোট জনসংখ্যা ছিল কত, সতেরো কোটি। এখন আসি বন্ধুরা আমরা ম্যাথটা সলভ করি। তাহলে আমরা লিখবো সিবিআর সমান সমান summation B by summation P into এক হাজার। ওকে, তাহলে সামেশন বি সমান সমান কত পাইলাম, চার লক্ষ, তাই না? তাহলে আমরা লিখলাম চার লক্ষ। আচ্ছা, চার লক্ষকে আমরা কত ই করলাম, আমরা ই দেবো কত, সতেরো কোটি দ্বারা, ওকে ভাগ দেবো সতেরো কোটি দ্বারা, ইন্টু কত বন্ধুরা, এক হাজার। ওকে, এখন বন্ধুরা ফলাফলটা কত আসবে, আমরা আরো সংক্ষিপ্ত করতে পারি। এই শূন্যের সাথে আমরা এই শূন্য কাটি, এই শূন্যের সাথে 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 এই শূন্য কাটি। ওকে, তাহলে আমাদের কটা তিন পাঁচ, আমাদের এখন চারকে সতেরো, চারকে ভাগ দিব সতেরোশো দ্বারা। তাহলে আমরা চারকে ভাগ দিব কত দ্বারা, সতেরোশো দ্বারা। তারপরে দিলাম চার ভাগ সতেরো, সরি সতেরোশো। এবার যে ফলাফলটা আমরা পাবো সেটাকে গুণ করবো কত, এক হাজার দ্বারা। তাহলে আমরা এক হাজার দ্বারা গুণ করলাম, তাহলে আমরা কত পেলাম, two point three five something. আমরা টু পয়েন্ট থ্রি ফাইভ লিখলাম। ওকে, আমরা লিখলাম two point three five, two point three five percent. Okay বন্ধুরা, তাহলে আমাদের স্থূল জন্মহার বা সিবিআর কত, আমাদের আমাদের উত্তরটা কত আসবে, two point three five percent. বা আমাদের বন্ধুরা আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের সিবিআরটা যদি ধনাত্মক আসে, মানে আমাদের ম্যাথ করার পরে যদি সেটা ধনাত্মক হয় বা প্লাস আসে, তখন সেটাকে আমরা বলবো কি জনসংখ্যা কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। আর যদি ঋণাত্মক হয় বা মাইনাস আসে তখন বলবো কি জনসংখ্যা হ্রাস পাইছে। কিন্তু আমাদের ম্যাক্সিমাম বা সব অলওয়েজ আমাদের ম্যাক্সিমাম প্লাসই আসবে, কেননা দশ বছরে একজন শিশু জন্মগ্রহণ করবে না, এটা আসলে হতেই পারে না, কিন্তু ঠিক আছে। কিন্তু তারপরে যদি কখনো মাইনাস আসে ম্যাথের মার পেছে, তখন আমরা অবশ্যই লিখবো কি জনসংখ্যা হ্রাস পাইছে। আর যদি প্লাস আসে আমরা লিখবো জনসংখ্যা বৃদ্ধি পাইছে। ওকে, পরবর্তীতে আমরা যাই, পরবর্তীতে হলো আমাদের কি স্থূল মৃত্যুহার বা শুধু মৃত্যু লিখবো, মৃত্যুহার যাকে আমরা ইংলিশে বলি ক্রুড ডেথ রেট, বা যাকে বলতেছি কি সি ডি আর। তোমরা এটাকে আমরা বলতেছি কি মৃত্যুহার বা ক্রুড ডেথ রেট বা সিডিআর। এখন বন্ধুরা সংজ্ঞাটা কি, আমরা আগের সংজ্ঞাটা নিশ্চয়ই তোমরা নোট ডাউন করেছো, ঠিক সেই সংজ্ঞাটার একটু জাস্ট চেঞ্জ হবে। আমরা সিবিআর এর সংজ্ঞাটা কি বলছিলাম, ও নির্দিষ্ট সময়ে ও নির্দিষ্ট দেশে প্রতি হাজারে মোট কতজন শিশু জন্মগ্রহণ করে তার হারকে আমরা বলতেছিলাম কি জন্মহার। এখন ঠিক এইটাই এই সংজ্ঞাটাই আমরা একটু চেঞ্জ করে আমরা সিডিআর এর সংজ্ঞা বানাবো। তো সংজ্ঞাটা কি হবে? কোন নির্দিষ্ট সময়ে কোন নির্দিষ্ট দেশে প্রতি হাজারে কতজন মানুষ মৃত্যুবরণ করে বা কতজন লোক মৃত্যুবরণ করে তার হারকে আমরা বলবো কি মৃত্যুহার। তাহলে বন্ধুরা জাস্ট একটু চেঞ্জ, এখানে কতজন শিশু জন্মগ্রহণ করলো আর এখানে কতজন লোক মৃত্যুবরণ করলো, এতটুকু চেঞ্জে আমরা সিবিআর এবং সিডিআর সংজ্ঞা আমরা মুখস্থ করতে পারবো। তাহলে বন্ধুরা সংজ্ঞাটা কি? কোন নির্দিষ্ট সময়ে কোন নির্দিষ্ট দেশে প্রতি হাজারে কতজন লোক মৃত্যুবরণ করে তার হারকে আমরা কি বলবো? মৃত্যুহার অথবা ক্রুড ডেথ রেট। ওকে বন্ধুরা, তাহলে সূত্রটা কি আমাদের? আমাদের আমরা লিখবো সি ডি আর সমান সমান summation D by summation P into এক হাজার। ওকে বন্ধুরা, তাহলে আমাদের সূত্রটা কি? Summation D by summation P into এক হাজার। তাহলে আমাদের দেখো সূত্রটা কি আমাদের পরিবর্তন কতটুকু, সূত্রটা কিন্তু আমাদের জাস্ট সামেশন ডি ছিল আমাদের, তাই না? এখানে শুধু সামেশন ডি আর সব কিন্তু সেম। ওকে বন্ধুরা, তাহলে কিন্তু এই যে এই টপিকটা বা এই চ্যাপ্টারটা কিন্তু খুবই ইজি। ওকে বন্ধুরা, তাহলে দেখো তাহলে আমাদের আমাদের পরীক্ষা কিভাবে আসতে পারে। আমাদের এখানে কি দিচ্ছি, এদেশে বা কত বাইশ সালে চার লক্ষ শিশু জন্মগ্রহণ করেছিল, তখন ওই দেশে মৃত্যু জনসংখ্যা ছিল কত? সতেরো কোটি। এখন মনে করি এখানে আর একটা লাইন আমরা বৃদ্ধি করি, আমরা বললাম যে ওই দেশে ওই দেশে মৃত্যুবরণ করে ওকে, তাহলে মৃত্যুবরণ করে কত? ওই দেশে মৃত্যুবরণ করে কত ছিল? দশ লক্ষ। তাহলে উদ্দীপকটা আমাদের কি দাঁড়ালো যে এদেশে দুই হাজার বাইশ সালে চার লক্ষ শিশু জন্মগ্রহণ করে, তারপর আমাদের কি সতেরো কোটি লোক ছিল, জনসংখ্যা ছিল, মৃত্যুবরণ করে কত? দশ লাখ। আমাদের গ নম্বর প্রশ্ন আসতে পারে, তাহলে ওই দেশের সি ডি আর কত? ওকে বন্ধুরা, তাহলে আমাদের সূত্রটা কি আমাদের? তাহলে সূত্রটা কি C D R summation D by summation P. D মানে কি কতজন লোক মৃত্যুবরণ করলো, ডেথ, আর পি মানে কি টোটাল জনসংখ্যা। সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের এই উদ্দীপকে কিন্তু আমাদের শিশু জন্ম হারটা প্রয়োজন হইতেছে না, শিশু জন্মের বা কতজন শিশু জন্ম আমাদের কিন্তু প্রয়োজন হইতেছে না। একটা কথা সবসময় মাথায় রাখবা, আমাদের সূত্র যেদিকে নিয়ে যাবো আমরা সেদিকে যাবো। এখানে আমাদের সূত্র চাইছে summation D by summation P, এক্ষেত্রে কিন্তু এক্সট্রা আছে কি জন্ম, শিশুর জন্মটা আমরা এটা কিন্তু নিব না, আমাদের যেটা যেটা সূত্র চাবে আমরা ঠিক সেটা সেটা নিবো। ওকে বন্ধুরা, তাহলে আমরা আমরা এই মানটা বার করি। তাহলে সামেশন ডি ডি ছিল কত? দশ লাখ, আমরা লিখলাম দশ লাখ। আচ্ছা, দশ লাখকে আমরা গুণ দেবো কত দ্বারা? সতেরো কোটি দ্বারা। ওকে বন্ধুরা, ইন্টু এক হাজার। ওকে, এখন দেখো আমরা কাটি, তাই না, একটু সহজ করি। জিরো, আমি আমি তো জিরো জিরো কাটতেছি, তুমি না কাটতে সরাসরি ভাগ দিলেও হবে, কোনো সমস্যা নেই। আমাদের কি করতে হবে, এক রে ভাগ দিব কত? একশো সত্তর দ্বারা। আমরা এক রে ভাগ দিব কত দ্বারা? একশত সত্তর দ্বারা। তাহলে দেখি এক ভাগ একশত সত্তর যেটা আসবে সেই ফলাফল আমরা গুণ দিব কত দ্বারা বন্ধুরা? এক হাজার দ্বারা। তাহলে আমাদের আসে পাঁচ পয়েন্ট আটাশি সামথিং। তাহলে আমরা লিখবো পাঁচ পয়েন্ট আটাশি পার্সেন্ট। তাহলে আমাদের প্রতি হাজারে কতজন মানুষ মৃত্যুবরণ করতেছে? পাঁচ পয়েন্ট আট পার্সেন্ট। এখন বন্ধুরা এটা মাথায় রাখবো না, সিবিআর এর ক্ষেত্রে বলছিলাম কি যদি যদি আমাদের ধনাত্মক আসে তাহলে আমরা বলবো কি জনসংখ্যা বৃদ্ধি পাইছে, আর যদি সিবিআর এর ক্ষেত্রে, আর যদি ঋণাত্মক আসে বলবো জনসংখ্যা হ্রাস পাইছে। কিন্তু সিডিআর এর ক্ষেত্রে কিন্তু ঠিক তার উল্টাটা, যদি এটা ধনাত্মক আসে বলবো আমরা জনসংখ্যা হ্রাস পাইছে, আর যদি ঋণাত্মক আসে বলবো জনসংখ্যা বৃদ্ধি পাইছে। ওকে বন্ধুরা, তাহলে এটা যদি ধনাত্মক আসছে তাহলে আমরা বলবো কি জনসংখ্যা কি হয়েছে, হ্রাস পাইছে। ওকে, ঠিক যাই আমরা পরবর্তীতে আমাদের আছে কি, আমরা বলবো স্বাভাবিক বৃদ্ধির হার। স্বাভাবিক বৃদ্ধির হার, স্বাভাবিক বৃদ্ধির হার নরমাল গ্রোথ, নরমাল গ্রোথ স্বাভাবিক বৃদ্ধির হার বা যাকে বলতেছি নরমাল গ্রোথ রেট বা এমজিআর। এখন আমাদের সংজ্ঞাটা কি দাঁড়াবে, আগে আমরা সূত্রটা লিখে দেন, সূত্রটা থেকে আমরা সংজ্ঞাটা তৈরি করে দেখো। আমি কিন্তু বলতেছি যে ইকোনমিক্সে কিন্তু খুব কঠিন চ্যাপ্টার না, বা তোমাদের কিন্তু খুব বেশি যে মুখস্থ করা লাগবে সেটা না, তুমি জাস্ট ক্লাসটায় মনোযোগী হও, ক্লাসটায় ফোকাস রাখো, তো তুমি দেখবা যে এই ক্লাসটা যদি ফোকাস থাকে তোমাদের কিন্তু খুব বেশি মুখস্থ করার দরকার নেই। আমরা জাস্ট সংক্ষেপেই আমরা সবগুলো তোমাদের মনে মনে রাখার জন্য টেকনিক দিতেছি। তো দেখো আমাদের সূত্রটা আমরা আগে লিখি, সূত্রটা কি আমাদের, আহ আমরা লিখবো সূত্র এমজিআর ইকুয়াল টু আমরা লিখবো C B R minus C D R divided by এক হাজার ইন্টু একশো। ওকে বন্ধুরা, সূত্রগুলো কিন্তু নোট ডাউন করে রাখতে হবে, সূত্রগুলো ঠুরস্থ থাকলে তুমি ম্যাথগুলো পারবা, কিন্তু সূত্রগুলো যদি ভুলে যাও তাহলে একশো পার্সেন্ট কিন্তু ম্যাথগুলো পারা সম্ভব না। ওকে বন্ধুরা, তাহলে সূত্রগুলো মনে রাখতে হবে। এখন আমাদের সংজ্ঞায় আসি, সংজ্ঞা আমি লিখলাম না, তোমার মনে রাখো, নোট ডাউন করে রাখো, বলতেছি সংজ্ঞাটা কি হবে। আমরা বলবো কোন নির্দিষ্ট সময়ে কোন নির্দিষ্ট দেশে জন্মহার এবং মৃত্যুহারের মধ্যকার পার্থক্যকে কি বন্ধুরা, কোন নির্দিষ্ট সময় কোন নির্দিষ্ট দেশে জন্মহার অথবা সিবিআর, মৃত্যুহার অথবা সিবিআর এর মধ্যকার পার্থক্যকে আমরা কি বলবো, স্বাভাবিক বৃদ্ধির হার অথবা কি এমজিআর। ওকে বন্ধুরা, সংজ্ঞাটা নোট ডাউন করে রাখো। এখন দেখো আমাদের পরীক্ষার খাতা কিভাবে আসবে, আমাদের পরীক্ষার খাতা লেখা থাকবে বাংলাদেশের জন্মহার আঠারো পয়েন্ট আট এবং বললাম মৃত্যুহার পনেরো পয়েন্ট দুই। ওকে, তোমাদের একটা উদ্দীপক দিলাম কি বন্ধুরা, যে এদেশের জন্মহার কত আঠারো পয়েন্ট আট এবং মৃত্যুহার পনেরো পয়েন্ট দুই। এখন ন নম্বর প্রশ্ন করা হলো তাহলে স্বাভাবিক বৃদ্ধির হার কত বা এমজিআর কত। তাহলে আমরা চলো আমরা ম্যাথটা সলভ করি। তাহলে আমাদের দেওয়া আছে কি জন্মহার কত আঠারো পয়েন্ট আট এবং মৃত্যুহার কত পনেরো পয়েন্ট দুই। আচ্ছা এখন দেখো তাহলে আমরা পাতাই এমজিআর সমান জন্মহার কত আঠারো পয়েন্ট আট। ওকে, তাহলে আঠারো পয়েন্ট আট মাইনাস মৃত্যুহার কত বা সিডিআর কত পনেরো পয়েন্ট দুই ডিভাইডেড বাই কত বন্ধুরা এক হাজার ইন্টু একশো। ওকে বন্ধুরা, তাহলে এখন দেখো দুই হাজার কত হলে আট হবে, ছয় হলে পয়েন্ট পাঁচ হাজার কত হলে তিন হলে একের এক, তাহলে থ্রি পয়েন্ট সিক্স। এটা যদি আমরা মাইনাস করি তাহলে কত থাকে বন্ধুরা থ্রি পয়েন্ট সিক্স ভাগ কত এক হাজার ইন্টু একশো। ওকে বন্ধুরা, তাহলে আমরা পয়েন্ট সিক্স কে আমরা ভাগ দিব কত দ্বারা বন্ধুরা এক হাজার দ্বারা, যে ফলাফলটা পাবো সেটাকে গুণ দিব কত দ্বারা একশো দ্বারা। তাহলে আমাদের কত আসলো zero point three six. Okay বন্ধুরা, তাহলে আমাদের ফলাফলটা কত আসলো জিরো পয়েন্ট থ্রি সিক্স, কত আসলো জিরো পয়েন্ট three six. Okay বন্ধুরা, আমাদের ফলাফল আসলো কত? Three point zero six percent. Okay, তাহলে আমরা বলবো কি যে এনজিআর বা স্বাভাবিক বৃদ্ধির হার কত? Three zero point three six. Okay, এখন দেখো বন্ধুরা, তাহলে আমরা আশা করি যে স্বাভাবিক বৃদ্ধির হারটা আমরা বুঝতে পারছি। পরবর্তীতে আমরা যাই, দেখো আমাদের আছে পিজিআর বা যাকে আমরা বলি জনসংখ্যা বৃদ্ধির হার। ওকে, জনসংখ্যা বৃদ্ধির হার পপুলেশন গ্রোথ রেট মানে পিজিআর। বন্ধুরা, তাহলে পপুলেশন গ্রোথ রেট বা জনসংখ্যা বৃদ্ধির হার যাকে আমরা কি বলতেছি পিজিআর। এখন এই সংজ্ঞাটা বোঝার জন্য আমরা আগে সূত্রটা কালেক্ট করি, তাই না? সূত্রটা আগে বুঝলে আমরা সংজ্ঞাটা বুঝতে পারবো। তাহলে সূত্রটাকে এটার আমরা সূত্র লিখবো পিজিআর ইকুয়াল টু, আমরা বলবো কি, আমরা বললাম সিবিআর প্লাস বহিরাগমন। আচ্ছা বন্ধুরা, বহিরাগমন জিনিসটা কি? আচ্ছা, আমাদের এই যে জনসংখ্যা মানে হ্রাস বৃদ্ধি, এটার ভিতরে কি শুধুমাত্র জন্মহার মৃত্যু হারটাই প্রভাব ফেলে? ওই বিষয়ে কি আমাদের জনসংখ্যার ভিতরে প্রভাব ফেলে না? আচ্ছা বন্ধুরা, যে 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 সমস্ত নাগরিকরা অন্য দেশের নাগরিকরা আমাদের দেশে এসে বসবাস করতেছে, তারা কি আমাদের দেশে জনসংখ্যা বৃদ্ধি করতেছে না? আবার আমাদের দেশে যে সমস্ত নাগরিকরা প্রবাস জীবন গ্রহণ করে অন্য দেশে বসবাস করতেছে, তারা কি দেশে জনসংখ্যা হ্রাস করতেছে না? তবে দেখো, বহিরাগমন মানে কি বন্ধুরা? বাহির থেকে যারা আমাদের দেশে আসতেছে, বাহির থেকে যে সমস্ত জনগণ আমাদের দেশে বসবাস করতেছে বা আমাদের দেশে আসতেছে, তাদেরকে আমরা বলতেছি কি বহিরাগমন। ওকে, তাহলে জন্ম জন্মহারের সাথে আমরা কি যোগ করবো? বহিরাগমন যোগ করবো, minus C B R sorry C B R plus বহির্গমন। বহির্গমন। তাহলে বন্ধুরা বহির্গমন মানে কি আমাদের দেশ থেকে যারা বাইরে চলে যেতেছে। ওকে, তাহলে সিডিআর বা মৃত্যু হারের সাথে বহির্গমন আমরা কি করবো? যোগ করবো, ইন্টু সরি ডিভাইডেড বাই এক হাজার ইন্টু একশো। ওকে বন্ধুরা, এখন আসি সংজ্ঞাটা কি হবে আমাদের। আমরা বলবো কোন নির্দিষ্ট সময় কোন নির্দিষ্ট দেশে জন্মহার প্লাস বহিরাগমন এবং মৃত্যুহার প্লাস বহির্গমনের মধ্যকার পার্থক্যকে আমরা কি বলবো? পপুলেশন গ্রোথ রেট বা জনসংখ্যা বৃদ্ধির হার। ওকে বন্ধুরা, তাহলে সংজ্ঞাটা কি দাঁড়ালো? যে কোনো নির্দিষ্ট সময় কোন নির্দিষ্ট দেশে জন্মহার প্লাস বহিরাগমন এবং মৃত্যুহার প্লাস বহির্গমনের মধ্যকার পার্থক্যকে আমরা কি বলতেছি? জনসংখ্যা বৃদ্ধির হার অথবা পিজিআর। ওকে, এখন দেখো আমাদের পরীক্ষা খাতা কিভাবে আসবে। আমাদের পরীক্ষা খাতা সবগুলো ইনক্রিমেন্ট দেওয়া থাকবে, আমাদের জাস্ট মান পাতায় আমরা ম্যাথটা সলভ করবো। ওকে, তাহলে আমাদের পরীক্ষা খাতা দেওয়া থাকতে পারে জন্মহার পঁচিশ পয়েন্ট আট, মৃত্যুহার দশ পয়েন্ট আট, বহিরাগমন লিখে দেবো, বহিরাগমন বহির্গমন দুই লক্ষ এবং বহির্গমন আমরা লিখবো বহির্গমন এক লক্ষ। তাহলে আমরা জন্মহার দিলাম কত? পনেরো পয়েন্ট আট, মৃত্যুহার দশ পয়েন্ট আট, বহিরাগমন দুই লক্ষ এবং বহির্গমন কত? এক লক্ষ। যে তোমরা বলতে পারো যে ভাই তো সব সূত্র অনুযায়ী এখানে উদাহরণ দিতেছে, তোমাদের পরীক্ষা খাতাও ঠিক স্পষ্ট উদাহরণগুলো দেওয়া থাকবে, কোনো পেশা না, তোমরা জাস্ট মান পাতা সলিউশন করা that's it. আচ্ছা, এখন চলো আমরা ম্যাথটা সলভ করি। তাহলে আমাদের সিবিআর বা জন্মহার কত আমাদের? পনেরো পয়েন্ট আট প্লাস আমাদের বহিরাগমন কত বন্ধুরা? দুই লক্ষ, তাই না? আমরা লিখলাম দুই লক্ষ ওকে, মাইনাস মাইনাস আমাদের মৃত্যুহার কত বন্ধুরা? মৃত্যুহার হলো কত? দশ পয়েন্ট আট, তাই না? আমরা লিখবো দশ পয়েন্ট আট প্লাস বহির্গমন কত আমাদের? এক লক্ষ, আমরা লিখলাম এক লক্ষ ডিভাইডেড বাই কত আমাদের? এক হাজার ইন্টু একশো। এখন আমরা একটা সলভ করি। দেখো এখন আমরা আমরা এখানে চাইলে তুমি একবারে বরাবর তুমি লাইন করতে পারো বা দুই একটা লাইন তুমি একটা লাইন তুমি বাড়াই করতে পারো। যেমন আমরা যদি দুই লক্ষের সাথে আমরা পনেরো যোগ করি তাহলে আমাদের ফলাফলটা কত আসবে? প্লাস আমাদের এখানে কত? ওকে, ইন্টু কত কত আমাদের এক হাজার ইন্টু একশো। এখন ফলাফলটা মাইনাস করি, তাহলে এখানে আমাদের ফলাফলটা কত আসলো? দুই লক্ষ কত? পনেরো পয়েন্ট আট, তাই না? তাহলে আমরা দুই লক্ষ পনেরো পয়েন্ট আট কে মাইনাস করবো আমরা কত? এক লক্ষ দশ পয়েন্ট আট। যে ফলাফলটা পাবো সেটাতে আমরা ভাগ করবো কত দ্বারা? এক হাজার দ্বারা। যে ফলাফলটা পাবো সেটাকে গুণ করবো কত দ্বারা বন্ধুরা? একশো দ্বারা। ওকে, একশো দ্বারা গুণ করলে কত বন্ধুরা? দশ হাজার দশমিক পাঁচ। তাহলে আমাদের স্বাভাবিক বৃদ্ধির হার কত আসছে বন্ধুরা? দশ হাজার দশমিক পাঁচ পার্সেন্ট। ওকে, তাহলে এখন দেখো, তাহলে আমাদের পিজিআর, আমাদের জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধির হার বা পিজিআর সমান কত? দশ হাজার পয়েন্ট পাঁচ পার্সেন্ট। ওকে, তাহলে আমাদের এইভাবে আমরা কিভাবে বলবো পিজিআরটা আমরা বার করতে পারবো। ওকে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট আছে আমাদের কোনটা? আমরা বলবো তাহলে জনসংখ্যার ঘনত্ব, যাকে ইংলিশে বলা কি ডেনসিটি অফ পপুলেশন বা ডিপি। সংজ্ঞাটা কি? আমরা বলবো কোন নির্দিষ্ট সময়ে কোন নির্দিষ্ট দেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বসবাস করে তার হারকে আমরা বলবো কি জনসংখ্যার ঘনত্ব অথবা ডেনসিটি অফ পপুলেশন। তাহলে সংজ্ঞাটা কি বন্ধুরা? কোন নির্দিষ্ট সময় কোন নির্দিষ্ট দেশে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বসবাস করে তার হারকে আমরা বলবো জনসংখ্যার ঘনত্ব বা ডিপি। সূত্রটা কি? সূত্রটা খুবই ইজি। আমরা লিখবো ডিপি সমান সমান summation T P by summation T A. T P মানে কি বন্ধুরা? টোটাল পপুলেশন বা মোট জনসংখ্যা, আর টি এ মানে কি টোটাল এরিয়া বা মোট আয়তন। উদ্দীপকে দেওয়া থাকলো কি জনসংখ্যা কত? সতেরো কোটি, আর মোট আয়তন কত? এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এখন তোমাকে বললো এখান থেকে যে জনসংখ্যার ঘনত্ব কত ধরে, তাহলে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বসবাস করতেছে। তাহলে আমরা কি করব? আমাদের সূত্র অনুযায়ী জাস্ট মানটা পাতাও। আমাদের টিপি কত বন্ধুরা? সতেরো কোটি। তাহলে আমরা সতেরো কোটি লিখি। সতেরো কোটিকে আমরা ভাগ দেবো কত দ্বারা বন্ধুরা? এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার দ্বারা। এখন দেখো আমরা যদি সতেরো কোটিকে ভাগ দিই এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার দ্বারা, তাহলে আমাদের ফলাফল আসে কত? এক এগারোশো একান্ন নিরানব্বই। আমরা এগারোশো বাউন্ন লিখতে পারি। ওকে, আমরা লিখবো এগারোশো বাউন্ন জন। তাহলে বন্ধুরা প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করতেছে? এগারোশো বাউন্ন জন। ওকে বন্ধুরা, তাহলে আমরা কি বুঝলাম জনসংখ্যার ঘনত্ব কত? এগারোশো বাউন্ন জন। তাহলে এখন টোটাল এরিয়া এবং জনসংখ্যা কিন্তু আমাদের দেওয়া থাকবে, সেক্ষেত্রে জাস্ট তুমি সূত্র অনুযায়ী মান পথে মান ম্যাথটা সলভ করে ফেলবা। সেগুলো তোমার সূত্রটা কিন্তু ম্যাটার করে, সূত্রটা তুমি অবশ্যই ঠুটস্থ করে ফেলবা। তাহলে আশা করি জনসংখ্যার ঘনত্বটা বুঝতে পারছো। এর পরবর্তীতে আমাদের লাস্ট ওয়ান আমাদের আছে, সেটা হলো আমাদের কি নিট অভিবাসন। লাস্ট ওয়ান নিট অভিবাসন, যেটা আমরা বলছি নিট মাইগ্রেশন রেট, যেটা বলছি নিট মাইগ্রেশন বা এন এম আর। আমাদের নিট মাইগ্রেশন কে আমরা বলতেছি কি নিট মাইগ্রেশন অথবা কি এন এম আর। এখন দেখো বন্ধুরা সূত্রটা কি, আমাদের আগে সূত্রটা লিখি তারপর আমরা সংজ্ঞাটা বলতেছি। সূত্রটা লিখি, সূত্রটা কি বন্ধুরা? এন এম আর ইকুয়াল to মোট অভিবাসী মাইনাস মোট দেশান্তর ডিভাইড বাই মোট জনসংখ্যা ইনটু কত বন্ধুরা? সূত্রটা কি আমাদের N M R equal to মোট অভিবাসী মাইনাস মোট দেশান্তর ডিভাইডেড বাই কি মোট জনসংখ্যা ইনটু এক হাজার। এখন দেখো বন্ধুরা আমাদের সূত্রটা কি, আমাদের সংজ্ঞাটা কি দাঁড়ালো? আমরা বলবো কোন নির্দিষ্ট সময়ে কোন নির্দিষ্ট দেশে মোট অভিবাসী এবং মোট দেশান্তরের মধ্যকার পার্থক্যকে, মোট অভিবাসী এবং মোট দেশান্তরের মধ্যকার পার্থক্যকে আমরা কি বলতেছি? নিট অভিবাসন। এখন বন্ধুরা অভিবাসী কারা, দেশান্তর কারা? আমরা বলছি আমরা বহিরাগমন। বহিরাগমন মানে কি? বাইরে থেকে কারা কোনো কেউ যদি আমাদের দেশে এসে বসবাস শুরু করে তাদেরকে আমরা কি বলি? বহিরাগমন। ঠিক একইভাবে অভিবাসী কারা? যারা অন্য দেশ থেকে বাংলাদেশে এসে বসবাস করতেছে তারা কি করছে? অভিবাসী, মাইগ্রেশন করে আসছে, তো তারা আমাদের কি অভিবাসী। আর দেশান্তর কারা? যারা বাংলাদেশ থেকে অন্য দেশে বসবাস করতেছে তারা কি দেশান্তর। তাহলে আমরা কি বলবো? মোট অভিবাসী থেকে মোট দেশান্তর মাইনাস করবো এবং মোট জনসংখ্যা দ্বারা কি করবো? ভাগ করবো। ফলাফলটাকে কি করবো? এক হাজার দ্বারা গুণ করবো। তাহলে দেখো পরীক্ষার মধ্যে কিভাবে আসবে। মোট অভিবাসী সংখ্যা দশ লক্ষ এবং মোট দেশান্তর পনেরো লাখ। আর মোট জনসংখ্যা মোট জনসংখ্যা সতেরো কোটি। বন্ধুরা তাহলে উদ্দীপকটা কি? মোট অভিবাসীর সংখ্যা কত? দশ লাখ, মোট দেশান্তরের সংখ্যা কত? পনেরো লক্ষ, মোট জনসংখ্যা কত? সতেরো কোটি। এখন আমি একটা সলভ করি সূত্র অনুযায়ী। তাহলে মোট অভিবাসী আমাদের কত বন্ধুরা? দশ লক্ষ। আমরা দশ লক্ষ লিখলাম, মাইনাস আমাদের মোট দেশান্তর কত? পনেরো লক্ষ, তাই না? আমরা পনেরো লক্ষ লিখলাম, কিন্তু আমাদের মোট জনসংখ্যা কত বন্ধুরা? সতেরো কোটি, আমরা সতেরো কোটি লিখলাম।
ইন্টু কত? এক হাজার। ওকে, এখন আমরা ম্যাথটা সলভ করি। আমরা যদি দশ লক্ষ থেকে পনেরো লক্ষ মাইনাস করি তাহলে আমাদের কত থাকবে? মাইনাস পাঁচ লক্ষ ডিভাইডেড বাই কত বন্ধুরা? সতেরো কোটি ইন্টু এক হাজার। এখন বন্ধুরা আমরা মাইনাস পাঁচ লক্ষকে আমরা ভাগ করবো কত দ্বারা? সতেরো কোটি দ্বারা। যেটা পাবো সেটাকে আমরা গুণ করবো কত দ্বারা? এক হাজার দ্বারা। তাহলে আমাদের কত আসলো? মাইনাস দুই দশমিক চুরানব্বই। আমরা এখানে জাস্ট মাইনাস তিন লিখতে পারি। আমরা লিখবো কত? আমাদের ফলাফল আসে কত? মাইনাস দুই দশমিক চুরানব্বই, মাইনাস দুই দশমিক চুরানব্বই, বা এখানে আমরা কত লিখতে পারি? তিন পার্সেন্ট। ওকে, তাহলে আমাদের এমএমআর বা নিট অভিবাসন কত? মাইনাস তিন পার্সেন্ট অথবা মাইনাস দুই দশমিক চুরানব্বই হার। ওকে বন্ধুরা, তাহলে আমাদের লাস্টে পার্সেন্টেজটা আমাদের দিতে হবে। আশা করি তোমরা নিট মাইগ্রেশন বা এনএমআর তোমরা বুঝতে পারছো, তাই না? আশা বন্ধুরা, আশা করি যে এত সময় যে বক বক করলাম সেটা তোমরা বুঝতে পারছো আশা করি। তাহলে আমাদের চতুর্থ অধ্যায়ের প্রথম যে অংশটা সেটা আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের কি কি থাকে, জন্মহার থাকে, মৃত্যুহার থাকে, জনস্বাভাবিক বৃদ্ধির হার থাকে, জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধির হার থাকে, জনসংখ্যার ঘনত্ব থাকে এবং কি থাকে, নিট অভিবাসন থাকে। আশা করি সূত্র থেকে শুরু করে সংজ্ঞা বলো বা ম্যাথ বলো তোমরা আশা করি পারবা। তাহলে আমাদের এই এই অংশ থেকে যদি ম্যাথ আসে তাহলে কিন্তু তোমাকে স্পষ্ট লিখে দেবে এতজন শিশু জন্মগ্রহণ করছে, এতজন মানুষ মৃত্যুবরণ করছে, মোট জনসংখ্যা ছিল এত, তাহলে ওখান থেকে স্থূল জন্মহার কত অথবা স্থূল মৃত্যুহার কত। তোমাদের কিন্তু প্যানিক করার কোনো দরকারই নাই। তোমরা কি করবা, জাস্ট এই জন্মহার মৃত্যুহার কাকে বলে এই সংজ্ঞাগুলা প্লাস তোমাদের সিবিআর সিডিআর এর পূর্ণরূপ কি প্লাস সূত্রগুলো তোমরা জাস্ট মাথায় রাখো, বেসিকটা ক্লিয়ার রাখো। আশা করি যে এই অংশ নিয়ে তোমাদের কারো কোনো সমস্যা হবে না। এখান থেকে যদি ম্যাথ আসে আশা করি তোমরা সলভ করে আসতে পারো। তাহলে ভালো থাকো বন্ধুরা, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।